বিসমিল্লাহির রহমানির রহিম। দেশ এবং প্রবাস থেকে যারা Sobuj TV YouTube channel এবং সবুজ টিভি পেজের সাথে সংযুক্ত আছেন, সকলকে জানাচ্ছি শুভ সকালবেলা। প্রিয় দর্শক, আসলে আমি একটি মাইয়াতের বাড়িতে এসেছি। এখানে একজন মুরব্বী মারা গিয়েছেন। আমি এই মুহূর্তে যেখানে অবস্থান করছি, এটা হচ্ছে নোয়াখালী সদর উপজেলার 6 নং নোয়াখালী ইউনিয়নের 4 নম্বর ওয়ার্ড। যিনি মারা গিয়েছেন, উনি হচ্ছেন, ওনার নাম হচ্ছেন নূরনবী মাঝি। উনি গতকাল রাত 9টা 30 মিনিটের সময় নোয়াখালী সদর হসপিটাল থেকে ওনাকে রেফার করেছেন ঢাকা মেডিকেল কলেজের উদ্দেশ্যে। যাওয়ার পথে কুমিল্লা উনি সকলকে ছেড়ে না ফেরার দেশে চলে গিয়েছেন। ইন্না লিল্লাহি ওয়া ইন্না ইলাইহি রাজিউন। প্রিয় দর্শক, ওনার আজকে সকাল 10টায় ওনার জানাজা এবং দাফন করবেন। দেখতে পাচ্ছেন এখানে যে সারটের জন্য বাঁশ কাটছেন। আসলে কবরের প্রতিটি আয়োজন স্বজন প্রীতিরা করছেন। প্রিয় দর্শক, আপনারা দেখতে পাচ্ছেন এই যে সরাসরি এখানে দেখছেন এই যে সারটগুলো কেটেছে, তার পাশাপাশি এখানে কবর খুঁড়ছেন যে আসলে ওনাকে যেই কবরে রাখা হবে সেই কবরের কার্যক্রমও তারা, তার স্বজন প্রীতিরা চালিয়ে যাচ্ছেন। প্রিয় দর্শক, দেখতে পাচ্ছেন। প্রিয় দর্শক, আমরা এখান থেকে জানতে পেরেছি যে ওনার তিনটি সন্তান বাংলাদেশের বাইরে আছেন প্রবাসে। আসলেই খুবই দুঃখজনক, তারা তো আর বাবার মৃতদেহ দেখতে পারবেন না, ওইখান থেকে তারা দোয়া করবেন। এবং আপনারা সবাই যে যেখান থেকে এই ভিডিওটা দেখছেন, নূরনবী মাঝির জন্য আপনারা সবাই দোয়া করবেন। উনি একজন ভালো মানুষ ছিল, এটা হচ্ছে ওনার বাড়ি। প্রিয় দর্শক, দেখতে পাচ্ছেন, আসলে এই পৃথিবীতে কেউই থাকবে না, সবাই দুদিন আগের চলে যাবে। এটাই হচ্ছে এই পৃথিবীর সিস্টেম, চলে যেতে হবে। আর দেখছেন যে রাজু মাইক দিয়ে প্রচার করছেন, মরণের প্রচারটা রাজু মাইক দিয়ে করছেন। প্রিয় দর্শক, সবাই ভালো থাকবেন, সবাই সুস্থ থাকবেন, সবাই সুস্বাস্থ্য কামনা করি। আর মাইয়াতের জন্য সবাই দোয়া করবেন, আল্লাহ যেন ওনাকে জান্নাতবাসী করে। আল্লাহ হাফেজ।